আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ঢাকা সাভার পিলার ডিজাইনের পক্ষ থেকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাতেছি 10 ইঞ্চি পিলারের ডিজাইনের দুইটি ক্যাপ এবং দুইটি বটম রয়েছে আমাদের গাড়ির ভিতরে। আমরা লোড দিয়েছি টাঙ্গাইলের উদ্দেশ্যে, ঢাকা সাভার থেকে টাঙ্গাইল যাবে। আমাদের ড্রাইভার মালগুলো ভালোভাবে লোড দিতেছে এবং বান দিতেছে যেন মালগুলো কোনো দিকে না পড়ে এবং কোনো ধরনের না কোনো সমস্যা যেন না হয়। তো আমাদের এখানে সারা বাংলাদেশ মালগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি অল্প দামে, কম দামে, পাইকারি দামে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আপনারা প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং ভিডিও কলে মাল দেখে, এবং আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। ঢাকা সাভার আমাদের এখানে তিনটি শাখা রয়েছে। একটি শাখা আশুলিয়া শাখা, একটি সাভার শাখা রয়েছে।